বন্ধুরা, আমাদের তো অ্যানিভার্সারি গেল, কিছুদিন হলো মানে দুই তিন দিন হয়েছে। তো দেখো তোমাদের দাদা যে স্পেশাল গিফটটা দিয়েছে, তো সেটা তোমাদের আজকে ভালো করে দেখাবো। সেটা হলো এই যে চেনটা দেখো এখানে সুমি লেখা আছে, আর চেনটা মনে হচ্ছে একটু ছোট হয়ে মানে একদমই গলার সাথে লাগানো মানে যাতে দেখা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো চেনটা কেমন লাগছে।
আর একটুখানি এতটা বড় হলে মনে হয় না একটু বেশি সুন্দর লাগতো?
আমারও সেটা মনে হচ্ছে এখন, কারণ তখন তো বুঝতে পারিনি তোমাদের দাদা নিয়ে এসেছে একটা আন্দাজ মতন করে। তো চেনটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ।
চেনটা বেশ সুন্দর, একটা ইউনিক চেন আমার আর এই চেনটা তোমাদের দাদার অনেক অনেক দিন ধরেই খুব পছন্দ ছিল।
খুব সুন্দর দেখতে।
কারণ আমাকে সবসময় বলতো যে এরকম সবার গলাতেই দেখি যে নাম লেখা চেন দেখতে খুব ভালো লাগে, তো তোমাকেও একদিন কোনো দিন যদি পারি কখনো তাহলে বানিয়ে দেবো।
খুব ভালো লাগছে।
এটা অনেক দিনের ইচ্ছে ছিল, তো সেটা ও পূরণ করেছে।
দিদি দিদি এবং তার সাথে সাথে প্রিয় দর্শকদের একটা কথা বলি।
হ্যাঁ বলো।
আমাদের অ্যানিভার্সারির জন্য তো আমি সুমিকেই গলার হারটা গিফট করেছি।
হুম হুম।
যদিও ওর সোনার চেন আছে, তারপরেও
হুম।
হ্যাঁ।
আমি এটা গিফট করেছি। এই সুমি লেখা এই কারণে।
হ্যাঁ।
কিন্তু আমি কিন্তু এটা টাকার জন্য ছোট বা এই ধরনের কিছু বানাইনি।
না, এটা ছোট হলে কি হবে যাতে সবকিছুর সাথে দেখা যায়।
না।
আমার একটু ছোট চেন ভালো লাগে।
হ্যাঁ যাতে ঢেকে না যায়। অ্যাকচুয়াল আমার
এটা কিন্তু একটা স্টাইল।
স্টাইল
মানে অ্যাকচুয়াল আমার মাপটা নিতে একটু ভুল
হ্যাঁ। ভুল
ভুল হয়ে গেছে।
হয়েছিল।
হয়েছে।
তো বন্ধুরা, তোমরা আমাকে একটু আইডিয়া দাও তো আমি কি করতে পারি এখন?
মানে এটা কি ঠিক আছে নাকি আর একটু বড় হলে ভালো হয়?
আর একটু বড় হলেই ভালো লাগবে, এটা একদম গলার সাথে এঁটে গেছে।
আমার মতে বলে আরেকটু বড় কারণ এইটুকুনি ঝুললে আরো সুন্দর লাগবে দেখতে।
আমার
আমার মনে হয়।
আমার এটা মনে হচ্ছে, কারণ তখন বুঝতে পারিনি, এখন পরে এটা মনে হচ্ছে। তো এটা ভাবছি যে একটু বড় করে নেবো, এই অবধি করে নিলে বেশ সুন্দর লাগবে।
হুম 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 আরো সুন্দর লাগবে।
কিন্তু চেনটা কিন্তু খুব সুন্দর, মানে অনেকটা মজবুত আছে চেনটা, বেশ
এবং
হুম
শক্তপোক্ত হয়েছে।
এবং দোকানে আমি যে দোকান থেকে এটা কিনেছি, সেই দোকানদাররাই এই সুমি লেখার ওই যে উপরের যে চেনটা,
খুব পোক্ত।
হ্যাঁ
সেইটা কিন্তু কি চেন এটাকে বলে সেইটার সাথে সাজেস্ট করেছে। বলে এইটার সাথেই ভালো লাগবে।
একদম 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 হ্যাঁ।
এই জায়গাটা খুব ওয়েটি খুব ওয়েটি।
হ্যাঁ দিদি ওয়েটি এবং আমি বলেছি যত ভারী মানে বেশ ভারী করেই বানাতে বলেছি।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু ওনারা বলেছে, দেখো একটা মানানসই আছে সবকিছুর সাথে।
হ্যাঁ হ্যাঁ বলছে যে এই যে চেনটা না, ও বলছিল আরো মোটা করতে, কিন্তু বলছে বেশি মোটা করলে আবার এই লেখাটার যেই সৌন্দর্যটা সেটা নষ্ট হয়ে যাবে, যে কারণে বলে একটা মানুষের ব্যাপার আছে।
মানাবে না। হুম হুম হুম
কিন্তু চেনটা আমার পছন্দ হয়েছে, কিন্তু একটু ছোট লাগছে এখন।
একদম। আর তো আরেকটা কথা বন্ধুদেরকে বলি, বন্ধুরা তোমরা তো দেখলে যে অ্যানিভার্সারিতে সুমিকে আমি এটা গিফট করেছি,
হুম।
হ্যাঁ
আর সুমিও কিন্তু আমাকে একটা গিফট করেছে। মানে আজকে জাস্ট তোমাদেরকে ব্লগে এটাই বলছি কি, দেখো সুমি আমাকে যেটা গিফট করেছে, সুমি একটু দেখাবো।
দুজন দুজনকে কি গিফট করেছে? এই যে এই আংটিটা খুলবো?
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে আংটিটা।
আমার হাতে অবশ্য বড় হবে। এই যে এটা একটা রিং, এটা রিং, এটা বেশ দেখে পছন্দ হয়েছিল যে সুন্দর লাগছে ডিজাইনটা, তো তাহলে নিয়ে নিই।
খুব সুন্দর হয়েছে।
বেশ পরলে। আর এইগুলো না, এই আঙুলটাতে কিন্তু বেশি ভালো লাগে জানো তো, পরলে এই রিংগুলো ভালো লাগে না?
হুম হুম হুম। এই রিংগুলো এই আঙুলেই পড়ে।
ছেলেরা, ছেলেদের এই আঙুলে পরলেও ভালো লাগে দেখতে।
হ্যাঁ হ্যাঁ। খুব সুন্দর লাগছে রিংটা।
রিংটা দেখো কত সুন্দর লাগছে,
দিদি সত্যি করে বলো তো ভালো লাগছে?
সত্যি করে বলছি দুজনের দুটো গিফটই খুব পছন্দ হয়েছে আমার।
সুন্দর হয়েছে। আর
শুধু হারটা একটুখানি একটু বড় হলে ব্যাস একদম পারফেক্ট।
আর জানো তো, সোনার জিনিস তুমি যা বানাবে সেটাই ভালো লাগে, এটাও একটা সত্যি কথা।
একদমই তাই।
আর দিদি এখন যা বড্ড সোনার দাম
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 বেড়েছে, সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে, কিভাবে আমরা বানাবো বলো তো?
সত্যি তাই। বাইরে বাইরে হ্যাঁ। তাই তো।
তো বন্ধুরা, সুমি আঙুলে পরিয়ে দাও।
সেটাই হলো কথা।
পরিয়ে দাও।
তোমার কি এই আঙুলে হবে দেখি?
না, এই আঙ্গুলে আমার ভালো লাগবে না।
এই যে
নতুন করে এনগেজমেন্ট হলো।
দেখো তো বন্ধুরা ভালো লাগছে কিনা আমাকে একটু কমেন্টস করে জানাও।
খুব সুন্দর লাগে।
দিদি ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে।
আর দিদিরা আজকে অনেকদিন পর সেই অ্যানিভার্সারিতে এসেছে বুধবার আর আজকে রবিবার।
আজকে আসলাম।
বন্ধুরা আর একটা আইডিয়া দাও এবার আমাকে। আমি যেহেতু এই চেনটা বানিয়ে নিয়েছি এটা কি এইরকমই থাকবে নাকি এখন আমি যদি এটা আবার দোকানে নিয়ে যাই
একটু
হ্যাঁ।
হয়তো তারা আবার বানানোর মজুরি নেবে
হ্যাঁ
হ্যাঁ
আবার নতুন করে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি
অবশ্যই। সোনার দাম লাগবে।
লাগ
এক দেড় ইঞ্চি আমি লম- একটু লম্বা করে বানিয়ে দেই।
হুম।
কি বলো দিদি?
হুম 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 হুম, বাড়িয়ে দাও বাড়িয়ে দাও।
এটাই ভালো হবে তো?
তাহলে ইউজ করতে পারবে সুন্দর করে।
এটাই ভালো হয়।
মানে জিনিসটা কি বলতো খেলবে।
মানে এটা কি আর আর তারপরে না শুতে গেলে না এই চেনটা যখন এটা মুড়ি মুড়িয়ে যাচ্ছে গলার মধ্যে আটকে যাচ্ছে আর একটু বড় হলে এই জিনিসটা অসুবিধাটা হবে না।
না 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 এটা চেপে রয়েছে গলাটার মধ্যে। হুম হুম এটা অসুবিধা হচ্ছে। হুম হুম আর একটু
এটা
আচ্ছা আচ্ছা।
বড় দরকার।
বুঝতে পারছি একটু বড় হলেই ভালো হয়।
তো থ্যাংক ইউ সুমি আমাকে এত সুন্দর একটা গিফট করার জন্য।
আর তুমিও তো দিয়েছ এটা তারপর তো thank
ঠিক আছে। বন্ধুরা তাহলে তোমরা দুজনে পার্সোনালি আমাদেরকে জানিও যে আমরা আমাদের এই এই ষষ্ঠ অ্যানিভার্সারিতে ছয় বছর আমাদের অ্যানিভার্সারির
দুজনের গিফট হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো এই অ্যানিভার্সারি আমাদের দুজন দুজনকে করা গিফটটা কেমন হয়েছে? দিদি তোমার ভালো লেগেছে?
আর তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদের এত ভালো একটা পার্টি ট্রিট দেওয়ার জন্য।
আর
খুব আনন্দ করেছি আমরা।
এত ছোট্ট করে করেছি তাও তোমার ভালো লেগেছে?
খুব আনন্দ করেছি এত আনন্দ করেছি তা বলার কথা না। খুব আনন্দ করেছি।
আর দেখবে ছোটখাটো অনুষ্ঠানে আনন্দ হয় ভালো।
খুব আনন্দ করেছি আমরা।
আর আমি তো জীবনে প্রথমবার তোমাকে গিফট করলাম ওই আংটি। তুমি তো আমাকে সবসময় গিফট করো এত কিছু যা যা আছে। কিন্তু আমি
তুমি যে আমাকে ভালোবাসা গিফট করছ এটাই অনেক।
এ অবশ্যই অবশ্যই।
কারণ আমি গিফট করতে পারিনি কিন্তু এবার আমি ওটা গিফট করেছি।
ব্যাস।
তুই যে কাকু কাকিমাকে এত ভালো রেখেছিস একটা বাড়ির এত লক্ষ্মী বউ এটাই ওর কাছে উপহার আর কিছু না।
একদম। আর সবাই সুমিকে ভাবে সুমি মনে হয় বাজে হিংসে করে।
না না সুমি খুব ভালো খুব ভালো।
বলো সামনে থেকে তো কেউ দেখেনি তার জন্য।
না না একদমই তাই। শুধুমাত্র একটুখানি ভিডিও দেখে কিচ্ছু বোঝা যায় না। ও খুব ভালো মেয়ে খুব ভালো মেয়ে।
একদমই তাই। সবাই আমরা ভালো এটা হলো কথা। এবার সবার বন্ডিং ভালো না হলে কিন্তু সম্পর্ক থাকে না।
একদম একদম। আমরা একটা ফ্যামিলি সবাই সবাইকে আমরা খুব ভালোবাসি।
সবাই আমরা যখন আমরা যখন সবাই মিলে ভিডিও করি না আমরা পর ভাবি না কাউকে আমরা সব মানে ভিডিওতে যেমন ভাবি আর কি ভিডিওর বাইরে আরও বেশি তাই না?
না। একদম।
তো ঠিক আছে আজকের ব্লগটা এইটুকুই। তোমাদের আমাদের দুজন দুজনকে করা গিফটটা দেখালাম।
হ্যাঁ।
হ্যাঁ।
তো ভালো লাগলে কমেন্টস করে জানিও যে
একদম।
একদম।
আমাদের গিফটগুলো কেমন হয়েছে। সব গিফটই তো দেখিয়েছি এ দুটোও দেখিয়েছিলাম তারপর আবার এই দুটো পার্সোনালি দেখালাম।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটা গিফট খুব সুন্দর হয়েছে সবাই যা যা দিয়েছে খুব সুন্দর।
উজ্জ্বল আমার শার্টটা পছন্দ হয়েছে তোমার?
দুর্দান্ত দিদি তোমার
এখনও পরেইনি
সত্যি বলছো?
শার্টটা পরেই তোমার বাড়িতে আমি যাব।
জানো?
সত্যি তো?
প্রমিস করলাম।
ঠিক আছে।
আমি রেখেছি বললাম তুমি পরে দেখবে। যে ছোট বড় হবে কিনা তুমি পরো।
ও হবে হবে। ডবল এক্সেল নিতে বলেছিলাম ডবল
চলো, টাটা।
টাটা।
XL টাটা।